Class নাইনের শিক্ষার্থীরা, তোমার ইংলিশ সাবজেক্টের subject wise guideline for conducting annual summative assessment for the academic year two thousand twenty four. চব্বিশ সালে তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন হবে সেটির যেই গাইডলাইন দেওয়া হয়েছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে এবং সেটির সিলেবাস কী রয়েছে এবং অ্যানুয়াল এক্সামিনেশনের জন্য সেটি আমরা দেখার চেষ্টা করব। সিলেবাস তোমার এক্সপিরিয়েন্স সিক্স, এক্সপিরিয়েন্স এইট এবং experience nine, the art of expressing comparison, এখানে ফিফটি থ্রি পেজ থেকে সিক্সটি পেজ পর্যন্ত, ইমাজিনেশনস থেকে সিক্সটি নাইন থেকে সেভেন্টি এইট পেজ এবং a journey through explanatory text এখানে সেভেন্টি নাইন থেকে এইটি টু পর্যন্ত। তার মানে সিলেবাস কিন্তু খুব বেশি বড় না, তিনটে চ্যাপ্টার থাকবে মাত্র, তিনটে চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হবে। অ্যাসেসমেন্টের যেই টেকনিক সেখানে বলা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যেটা তোমার শিক্ষণকালীন মূল্যায়ন থার্টি পার্সেন্ট, আর সাবমিটিভ অ্যাসেসমেন্ট যেটি তোমার বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যেটি হবে সেখানে তোমার সেভেন্টি পার্সেন্ট মার্কিং থাকবে। কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট যেটি তোমার ক্লাসেই হবে সিএ, সেই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের মধ্যে তোমার হোমওয়ার্ক দেওয়া হতে পারে, টিচার যে হোমওয়ার্কটি দিবে সেটির উপর দশ মার্ক থাকবে। ক্লাস ওয়ার্কের মধ্যে যেটি তোমার ক্লাসে করতে দিবে table fill up, chart, flow chart অথবা গ্রুপ ওয়ার্ক, ইন্ডিভিজুয়াল একক বা দলগত কাজ, এই কাজগুলো যেটি বই থেকে দেওয়া হবে সেটি দশ মার্ক এবং প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট থেকে তোমাকে দশ মার্কে প্রশ্ন করা হবে, টোটাল তিরিশ মার্কে পরীক্ষা হবে। এটি হচ্ছে তোমার বার্ষিক পরীক্ষার আগেই হয়ে যাবে, শিক্ষণকালীন মূল্যায়ন ক্লাসের মধ্যে হবে। আর বাকি যে একশো নম্বর, বাকি একশো সত্তর নম্বর কিন্তু সেটা একশো নম্বরের পরীক্ষা হয়, সেটাকে সেভেন্টি পার্সেন্ট নিয়ে আসা হবে। তো বাকি একশো নম্বর যে রিটার্ন পরীক্ষা হবে সেখানে আমরা রিডিং পার্ট থাকবে থার্টি ফাইভ Marks, এখানে এমসিকিউ থাকবে, একটা সিন প্যাসেজ দেওয়া হবে, আনসিন প্যাসেজ দেওয়া হবে টেস্ট আইটেমের ভিতরে থেকেই আনসিন প্যাসেজ, সেই আনসিন প্যাসেজ থেকে তোমাকে পাঁচটা এমসিকিউ থাকবে পাঁচ মার্ক, শর্ট অ্যান্সার কোশ্চেন থাকবে পাঁচটা দশ মার্ক, ম্যাচিং থাকবে পাঁচটা পাঁচ মার্ক, আর্গুমেন্টস থাকবে পাঁচটা পাঁচটা পাঁচ মার্ক এবং কমপ্লিটিং টেবিল, টেবিল কমপ্লিট করতে দেওয়া হবে, এক্ষেত্রে পাঁচটা টেবিল কমপ্লিট করতে হবে এবং সেটার জন্য দুই মার্ক করে টেন মার্ক থাকবে এখানে, টোটাল থার্টি ফাইভ মার্কসে বরাদ্দ থাকছে এখানে। পরে যদি আমরা যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, এখানে শর্ট অ্যান্সার কোশ্চেন্স থাকবে তিনটা, এখানে খুব সম্ভবত ভুল আসছে টাইপিং, এখানে ফাইভ হবে, শর্ট অ্যান্সার কোশ্চেন ফাইভ, পাঁচটা থাকবে, পাঁচটার মধ্যে প্রতিটা দুই করে দশ marks. Identifying and explaining literary figures যেমন মেটাফোর, স্মাইলি, ইমেজারি, এখানে একটা থাকবে, দশটা থাকবে, এখানেও টাইপিং ভুল হয়েছে, নাম্বার অফ আইটেমস এখানে ফাইভ, দুই মার্ক করে দশ মার্ক। তারপর রয়েছে রাইটিং এক্সপ্রেশনস, এখানে দশটা থাকবে, দশটার জন্য এক মার্ক করে দশ মার্ক। তারপর যদি আমরা দেখি রাইটিং রাইটিং সেকশনে আসি, রাইটিং সেকশনে তোমাদের প্যারাগ্রাফ আছে, কম্পেয়ার কন্ট্রাস্ট অ্যাসে আছে, তারপর এক্স রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট, এখানে প্যারাগ্রাফের জন্য দশ মার্ক থাকবে, writing compare contrast essay fifteen mark, আর এক্সপ্লেনেটরি টেক্সটের জন্য দুই মার্ক করে টেন মার্ক। টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে ইংলিশ সাবজেক্টের এবং হান্ড্রেড তুমি যা পাবে সেটাই হচ্ছে তোমাকে সেভেন্টি পার্সেন্ট মার্কিংয়ে কনভার্ট করা হবে। এই ছিল তোমাদের সিলেবাস। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিও তোমাদের নবম শ্রেণীর যে কোশ্চেনটি দেওয়া আছে সেই কোশ্চেনটি দেখার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।